সিং ঘোড়া শনি দেবতায় অর্ধতাসনায় নম। ওম ঘোড়া শনি দেবতায় স্বাগতম স্বাগতম সুস্বাগতম আয় নম। গণ শ্রী ঘোড়া শনি দেবতায় পাদদুকায় নম, পাদদুকায় নম, পাদদুকায় নম। সচন্দন পুষ্প পাদদুকায় নম। অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণু এত সম্পাদনায় গৌড়া শনি দেবতায় পাদদুকায় নম। শনি দেবতা অগ্রায় নম, অগ্রায় নম, অগ্রায় নম। সচন্দন পুষ্প অগ্রায় নম। এত তদিপতয়ে দেবায় শ্রী বিষ্ণু এত সম্পাদনায় গৌড়া শনি দেবতায় অগ্রায় নম। বং এতস্মি ঘোড়া শনি দেবতা আসমনীয় দুকায় নম, আসমনি দুকায় নম, আসমনি দুকায় নম। সচন্দন পুষ্প গৌড়া শনি দেবতা আসমনি দুকায় নম। অধিপতে দেবায় শ্রী বিষ্ণু এত সম্পাদনায় গৌড়া শনি দেবতা আসমনীয় দুকায় নম।